আপনি কেন এত কঠিনভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন? এটা সুন্নাহ, এটা গীবত না, এটা এই গীবত করা ফরজ। আপনি শরীয়তকে ন্যাংটা করে দিবেন আর আমি আপনাকে ন্যাংটা করবো না, তো হবে না এটা। ও তাই আপনি শরীয়তের পিছনে লাগলেন কেন? কোরআন হাদিস নাই? কোরআন হাদিস নাই? আছে। আপনি কোরআন হাদিস দেখে বক্তব্য দেন। শোনেন, শিরিক, বেদাত আর জাল হাদিস এই বক্তারাই প্রচার করেছে, এই বক্তারাই প্রচার করেছে, তার বিরুদ্ধে বলতে হবে না? মিথ্যা কাহিনী শোনায়া এদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে। ফাজাইল আমলের কাহিনী, মুকসুদুল মমিনের কাহিনী, বেহেশতি জেওরের কাহিনী, সব ফালতু ফালতু কাহিনী জড়ো করে শেষ করে দিছে। সব সংস্কার করতে হবে ইনশাআল্লাহ, লাভ নাই। লেখছেন, মানুষ সালাফিদের বদনাম করে, আকীদা ও ইবাদতের পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নাই? না, আমি ভালো না, আমি ভালো না। আমাকে আপনি আখলাক শিখাবার করেন, তাই না? আমার সাথে দুই দিন চলেন না, চলেন, খাওয়া দাওয়া সব ফ্রি, ভাড়া নেওয়া হবে না, আমার সাথে চলেন, আমার সাথে কয়েকদিন থাকেন, তাহলে বুঝতে পারবেন ভদ্রতা কাকে বলে, সাইজ কিভাবে করি বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছেন? খুব দরকার এটা? হ্যাঁ না, এই নর্মাল প্রশ্নের উত্তর দেই না আমি। আমি বলি যে আপনি মুসাফির মানুষ, তাই বলি আমার জন্য দোয়া করবেন। আমি তো সবার জন্য দোয়া করেছি না। হিজাবে আল্লাহ ও রাসূলের নাম লেখা থাকলে সেই হিজাব কি ব্যবহার করা যাবে? না, ব্যবহার করা যাবে না, পুড়ায় ফেলবেন। কি করবেন? আর ওই যে ওই যে মরা মানুষকে ঢাকার সময় যে কাপড়ে আয়াতুল কুরসি লিখে রাখছে না, আয়াতুল কুরসি লিখে রাখছেন না, ওটা পুড়াই দিতে হবে।
না, ওটা না আয়তাল লেখা তো, কিন্তু একটা ঢাকি দিয়ে দেওয়া হয়, এমনি ঢাকা হয়। এটা মেয়ে মেয়ে মানুষ, আবার আটটা চাদর দিয়ে ঢাকা হয়।
সাদা সাদা কাপড়, এমনি সাদা।
একটা ঢাকলেই হবে, মেয়েদের হোক পুরুষদের হোক, একটা চাদর দিয়ে কি করবেন? ঢাকবেন, ঢেকে কবরস্থানে নিয়ে যাবেন। কথা বুঝতে পারলেন? কিন্তু ওই কাপড়টাতে আয়াতুল কুরসি লেখা যাবে না,
হ্যাঁ, সেটাই বলছি। কাপড় দিয়ে খাটে শোয়াইছে, সেই খাটের উপরে একটা আবার একটা কাপড় দিয়ে।
দিয়ে কোনো সমস্যা নাই, দেওয়া যায়।
আচ্ছা, সেটাই সেটাই।
নামাজের তেলাওয়াতে ভুল হলে কি নামাজ হবে? কেমন ভুল সে লেখেন নেই, আয়াত ছুটে গেছে এরকম ভুল না, আয়াত পড়তে গিয়ে এমন ভুল করেছেন যে অর্থ চেঞ্জ হয়ে গেছে, এইরকম হলে সালাত হবে না। আর আয়াত ছুটে গেছে সুশেষ দেওয়া লাগবে না, কোনো সমস্যা নাই।
অজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? অজু ভঙ্গের কারণ ছয়টি। অজু ভঙ্গের করেন কারণ ছয়টি। একটা হলো হাত ধোয়া, মুখ ধোয়া, আর একটা হলো কান সহ মাথা মাসা করা। ভাষাটা বলবেন কি? কান সহ মাথা মাসা করা, পা ধোয়া।
অজু ভঙ্গের কারণ
কি লিখলেন আপনি?
রেখে দিয়েছেন আপনি, কি কারণে অজুটা ভঙ্গ হয়ে যায়?
দুই রাস্তা দিয়ে বের যা হবে, কিছু বের হলে উজু ভঙ্গ হয়ে যাবে, এটা হলো এক নম্বর কারণ। কিন্তু আরো ভঙ্গের কারণগুলো আছে, আরো ভঙ্গের কারণ আছে কিছু।